শিক্ষামূলক ভ্রমণ ও বনভোজনের আনন্দে মাতোয়ারা খুদে পড়ুয়ারা। বিদ্যালয় বিদ্যালয়ের পড়াশোনা আর চার দেওয়ালের মধ্যে সারা বছর একঘেয়েমির জীবন কাটাতে কাটাতে ছাত্রছাত্রীরা সবাই একসময় হাঁপিয়ে ওঠে। একঘেয়েমি জীবনে আসে ক্লান্তিকর অবসাদ, পড়াশোনাতে মন বসে না, ছাত্রছাত্রীরা পড়াশোনায় উৎসাহ পায় না। তাদের শিশু মন চায় একটু নতুনত্বের আস্বাদ নিতে। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মানসিক, দৈহিক, প্রক্ষোভিক ও সামাজিক বিকাশ ঘটে। শিক্ষা যদি নিছক পুঁথিগত হয়, তবে শিক্ষার্থীদের কাছে তা আনন্দের না হয়ে ক্লান্তিকর একঘেয়ে হয়ে ওঠে। তাই ছাত্রছাত্রীদের মানসিক উৎকর্ষ বিধানে একঘেয়েমি কাটাতে অবসাদ কাটানোর জন্য চূড়ান্ত পর্বের মূল্যায়নের পর সোনামুখী উত্তর চক্রের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয় শিক্ষামূলক ভ্রমণ ও বনভোজনের আয়োজন করেছে। স্থানীয় দামোদর নদীর দক্ষিণ তীরের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক শান্তিনিকেতনী পরিবেশে এদিন একত্রে অনুষ্ঠিত হল শিক্ষামূলক ভ্রমণ ও বনভোজন। এখানে মাঠে রবি শস্যের সমারোহ, যেমন আলু, গম, পেঁয়াজ, ধনেপাতা, মূলো, বাঁধাকপি, ফুলকপি, আরো বিভিন্ন শীতকালীন সবজি ও তার পাশে স্রোতস্বিনী দামোদর নদ কুলু কুলু শব্দে বয়ে চলেছে। এমনই এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থানে ছাত্রছাত্রীরা বিভিন্ন ফসলকে হাতে কলমে দেখার সুযোগ হয়েছে। মাটির বিভিন্ন স্তর, মাটির বিভিন্ন ভাগ, প্রকৃতি ও নদীর জল, বালি, জেলের মাছ ধরা, বয়ে যাওয়া নৌকা ইত্যাদি পর্যবেক্ষণ করে। ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকে পড়া বিষয়গুলোকে হাতে কলমে করে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনন্দময় ঘোষ জানান, প্রতি বছরই বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে শিক্ষামূলক ভ্রমণ ও বনভোজনের আয়োজন করে থাকি। শিক্ষামূলক ভ্রমণ ছাত্রছাত্রীদের জ্ঞান, অভিজ্ঞতা ও ব্যক্তিত্ব বিকাশে সহায়তা করে। আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রাকৃতিক পরিবেশে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। হাতে কলমে বিভিন্ন শীতকালীন সবজি পর্যবেক্ষণ করে, দামোদর নদীর সৌন্দর্য উপভোগ করে। বনভোজনে ছাত্রছাত্রীদেরকে তৃপ্তি ভরে ভুরি ভোজন করার ও ব্যবস্থা ছিল। ছিল খেলার জন্য খেলার বিভিন্ন ধরনের সরঞ্জাম। আজ ছাত্রছাত্রী ও অভিভাবকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের সহকারী শিক্ষক অতনু ঘোষ ও রঞ্জন বিশ্বাস জানান, এই শিক্ষামূলক ভ্রমণের সঙ্গে বনভোজন ছাড়াও মাঠে ক্রিকেট, ফুটবল, ভলিবল ইত্যাদি খেলার ব্যবস্থা করা হয়েছিল। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়।
সৃজনশীলতার বিকাশ ঘটে, ছাত্রছাত্রীদের দলগত কাজের দক্ষতা বৃদ্ধি পায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোয়েল বাউরি, মৌ বাউরি, অনু বাউরি, পৌলমী বাউরি, মধুমিতা রুইদাস, অভি বাউরি, নিশা বাউরি, অঙ্কিত জোত, অভিজ্যোতি মণ্ডল ও শিশু সংসদের প্রধানমন্ত্রীর শুভেন্দু বাউরি জানান, আজ আমরা খুব আনন্দিত ও খুশি হয়েছি। আগে বিদ্যালয়ের ভিতর বই পড়ুয়া থেকে ভালো লাগছিল না, আজ আমরা প্রকৃতি পড়ুয়া হয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। আজ দিনটা খুব আনন্দে অতিবাহিত করলাম। জমিতে বিভিন্ন শীতকালীন সবজি ও ফসল দামোদর নদীতে গিয়ে প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করলাম। তাছাড়া বনভোজনে আমরা তৃপ্তি ভরে বিভিন্ন খাবার খেলাম এবং দল বেঁধে ফুটবল, ভলিবল, ক্রিকেট ও খেলেছি। অভিভাবক দিলীপ মণ্ডল, প্রতিমা মণ্ডল, সুশান্তি মণ্ডল, সৌমেন বাউরি ও ভবসিন্ধু বাউরি জানায়, ছাত্রছাত্রীদের মানসিক উৎকর্ষ বিধানে এই ধরনের শিক্ষামূলক ভ্রমণ ইতিবাচক প্রভাব ফেলে। এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য অভিভাবকদের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক মহাশয়দেরকে অকুণ্ঠ ধন্যবাদ জ্ঞাপন করছে। বাঁকুড়ার সোনামুখী থেকে ক্যামেরায় রিজাউল কোটাল ও ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
সোনা বাঁকুড়া জেলার সোনামুখী উত্তর চক্রের ডিপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে আমাদের শিক্ষামূলক ভ্রমণ এবং বনভোজন উৎসবে আমরা এখানে সামিল হয়েছি। অন্যান্য বিগত বছরের নয়, আমাদের বিদ্যালয়ের যে পাঠ্যপুস্তকে ছেলেমেয়েদের আমরা বিভিন্ন বিষয়গুলি শেখাই, সেগুলি হাতে কলমের মানে দেখানো কোনো মানে স্কোপ থাকে না, মানে সুযোগ থাকে না। এই আমরা এই দামোদর নদীর প্রান্তরে তীরে বিস্তীর্ণ জায়গাতে শুধুমাত্র বিভিন্ন ধরনের শীতকালের যেটা রবি শস্য বলে সেই শস্য রয়েছে। আমাদের ছাত্রছাত্রীদের আলু গাছ দেখালাম এবং মাটি দেখালাম, যে মাটিটা আমাদের তিন ধরনের মাটি বইয়ে পড়েছি, এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। মাটিগুলো আমরা এখানে রয়েছে, সব তিন ধরনের মাটিও এখানে রয়েছে। হুম তো এতদিন ধরে যে ছাত্রছাত্রীরা একঘেয়েমি যে ক্লাসের মধ্যে বদ্ধ ঘরে থাকতো, তাদের জন্য মানসিক উৎকর্ষ বৃদ্ধির জন্য আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছরই এই পরীক্ষা, বার্ষিক পরীক্ষা বা ডিসেম্বর দিকে, ডিসেম্বরের শেষের দিকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে একটা বনভোজন অনুষ্ঠানের আয়োজন করি এবং সেখানে এমন একটা জায়গায় চয়েস করি সেখানে যেন কিছু শিক্ষামূলক জিনিস থাকে। আমাদের এই আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই পেছন দিকেতে আমাদের দামোদর নদী বয়ে গেছে, যেটা আমাদের আমাদের গ্রামের থেকে এক কিলোমিটারের মধ্যে এই দামোদর নদীর আমরা যেতে দেখালাম এবং দামোদর নদীর উৎপত্তি এবং তার কোথায় মোহনা ইত্যাদি তাদের বললাম। শুধুমাত্র মানে শিক্ষা নয়, একটা যে দীর্ঘদিন ধরে যে একটা একঘেয়েমি ভাব, সেই একঘেয়েমি ভাব কাটানোর জন্যে এই ধরনের বনভোজন এবং শিক্ষামূলক ভ্রমণের খুবই প্রয়োজনীয়তা আছে। আমি আমাদের আজকে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং প্রায় সমস্ত অভিভাবক অভিভাবকের এগুলো উপস্থিত হয়েছেন এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা উপস্থিত হয়েছেন। এই ধরনের আমি প্রোগ্রাম সমস্ত টিচারদের, সমস্ত বিদ্যালয়কে বলবো যে ছাত্রছাত্রীদের বছরের অন্তত একটা দিন এরকম শিক্ষামূলক ভ্রমণ এবং বনভোজন করানো খুব দরকার। আমি আনন্দময় ঘোষ, ডিপাড়া গ্রাম পঞ্চায়েতের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজকে আজকে বিশেষ একটা অনুষ্ঠান, যেটা মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী নিয়ে একটা শিক্ষামূলক ভ্রমণ এবং বনভোজন পরিবেশিত হলো। এই যে জায়গাটি হলো সেই জায়গাটি একটা শিক্ষামূলক জায়গা। সেখানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা এসে যে আনন্দ এবং শিক্ষার যে বিষয়গুলো ওরা পেল, সেটার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এইসব উদ্যোগগুলো মাস্টারমশাই, এই স্কুলের যে মাস্টারমশাই রয়েছেন, ওনারা ওনাদের উদ্যোগে ছাত্রছাত্রী নিয়ে এবং অভিভাবকদের নিয়ে আজকের দিনে যে অনুষ্ঠানটি করলো, এটার জন্য আমি বিশেষভাবে গর্বিত মনে করি। আমিও একজন অভিভাবক। আমি আরও দেখলাম যে আমাদের স্কুলের হেডমাস্টারমশাই ছাত্রছাত্রীকে নিয়ে বিভিন্ন রকম এই যে গাছ, নদী ব্যাপারে বা এখানকার মাটি, এইসব ব্যাপারেও কিন্তু একটা ভালো শিক্ষামূলক জিনিস শেখালো। এটার জন্য এই গ্রামের, এই আমাদের এই মদনপুর জঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটি গার্জেন এবং ছাত্রছাত্রীরা উপকৃত যে ওনার যে এই প্রয়াস, এই প্রয়াসকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং প্রতি বছরই উনি চেষ্টা করেন এরকম একটি বনভোজন ও শিক্ষামূলক ভ্রমণের এবং ছাত্রছাত্রীকে নিয়ে এবং গার্জেনদেরকে নিয়ে। এবং ওনার এই যে প্রচেষ্টা, আমি জানি যে এই স্কুলের একটা ভালো দিক এবং ভালো একটা উজ্জ্বল জায়গা তৈরি করবে। এবং আমি মনে করি শুধু এই স্কুল নয়, আগামী দিনে আরও স্কুলে যাতে এই অনুষ্ঠানগুলো হয়। এই পিকনিক, এটা তো একটা শুধুমাত্র পিকনিক নয়, বনভোজন নয়, এটাও একটা শিক্ষামূলক বিষয় এবং ওরা পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকে। এটা একটা গণ্ডি বেরিয়ে, পাঠ্যপুস্তকের গণ্ডি বেরিয়ে একটা আনন্দের সঙ্গে বনভোজনের সঙ্গে একটা শিক্ষামূলক একটা জিনিস পেলো, এটার জন্য আমি অনেক ধন্যবাদ জানাই।
আমার নাম
দিলীপ কুমার মণ্ডল।
ধন্যবাদ।